আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, সবার ঘরে ঘরে কিন্তু উৎসবের আমেজ, পুরাতন বছর বিদায় দিয়ে সবাই নতুন বছরকে বরণ করার জন্য অস্থির।
অবশ্যই হ্যাঁ।
কাবাব, আর নতুন বছরের নাম উঠলে সবার মুখে প্রথমে যেটা আসে মাথায় কাবাব। কাবাব বানানো চুলা দেখাবো।
তবে একটা জিনিস বলবো কি আপু, এখন দেখা যায় বাচ্চাদের পরীক্ষা শেষ, আত্মীয় স্বজন বাসায় যাবে, অনেকে দেখা যায় আনন্দ, ওই আপনার দেখা যায় পার্টি করে বিভিন্ন ধরনের ছাদে।
হ্যাঁ,
আর হ্যাপি নিউ ইয়ার রাত্রে তো কোনো কথাই নাই, ওটা সবাই যার যার বাসায় করে। এগুলা প্রোডাক্টগুলো প্রয়োজন হয়, তখন দেখা যায় এগুলো লাগে। তো যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে আপনি পার্টি করবেন সুন্দরভাবে। তো ফার্স্টে শুরু করবো হচ্ছে, অনেকে দেখা যায় লার্কি বা কয়লা বা গ্যাসের উপর দিয়ে এগুলা করতে চায়, এরকম একটা নেট নিয়ে নিলেন, সুন্দর এনাফ, আর কিছু লাগবে না। এটা আছে আপনার লকিং লক সিস্টেম, এটা আছে আপনার 14 ইঞ্চি, ইঞ্চির ফিতার মাপটা অবশ্যই দেখা দিলে কাস্টমার বুঝতে অবশ্যই ইজি হবে। এটা আছে আপনার 12 ইঞ্চি, 12 ইঞ্চি লকিং লক, অনেক হেভি। একটা নিবেন আর সহজে লাগবো না, 2-4 বছর 10 বছর এমনি ইউজ করতে পারবেন। অনলি 800 টাকা দিচ্ছি, অনলি 800 টাকা। তারপরে আসেন, এটা আছে আর একটু বড়, এটা আছে অনলি 900 টাকা। এটা আছে আর একটু বড়, 900 টাকা। তারপরে আসেন যারা আরো বড় চাচ্ছেন আপু, আরো
একদম বড়, এটার মধ্যে চারটা মুরগি একসাথে দেওয়া যাবে।
সুন্দর এনাফ হয়ে যাবে। আপনি করবেন কি, এটাতে 4টা মুরগি সুন্দর হবে, হ্যাঁ ইউজ করতে পারবেন।
এগুলাতে চাইলে চুলার উপরে দিয়েও কাবাব কয়লা করা যায়।
এই যে কত 14 পাইছেন, লম্বায় কত, পাশ কত, এটা হচ্ছে 15, আর লম্বা পাইছেন 14। সুন্দর এনাফ লকিং লক সিস্টেম সবগুলো আপনি করে লক করতে পারবেন। অনলি 1200 টাকা দিচ্ছি। এগুলো কিন্তু প্রফেশনাল, পাতলা পাওয়া যায়, পাতলাগুলো আপনারা।
1200 না? 1200।
তবে একটা কথা বলবো, মার্কেটে আসবেন প্রোডাক্ট যাচাই করে কিনবেন, পাতলা নিয়ে যাবেন না, পাতলার প্রোডাক্ট পাতলার দাম কম পাবেন, ওটা লং লাস্টিং ওরকম হবে না, জং ধরে যায়।
আবার জং ধরে যাবে ওগুলা, পাতলাগুলা।
দেখা যায় বারবিকিউ করলেন এরকম আপনি ঘুরেতে গেলে বেঁকা হয়ে যাবে। এটা প্রফেশনাল সব কাজে বাসা বাড়িতে, এমনকি 5-10 বছর আর লাগবে না,
আবার আমি বলি পাতলা যেগুলো, ওগুলো এখান থেকে ঝালাই ছুটে যায়।
জ্বালা ছুটে যায় একবার। আর কি বলবো, আর আপনি তো বলে দিচ্ছি। তারপরে আসেন, অনেকে চুলা চায় ছোটখাটো হিসাবে সুন্দর এনাফ, হ্যাঁ সুন্দরে মনে করেন না আপনি এটাতে 6টা মুরগির ইয়ে দিতে পারবেন, চিকেন দিতে পারবেন।
এইটা বড় সংসারের জন্য এনাফ, খুব সুন্দর জিনিস। অল্প জায়গা, একটা ঘরের কোনার ভিতরে কাবাব করতে পারবেন। হ্যাঁ,
আরেকটা সুবিধা হচ্ছে কি, এটাতে উপরে কয়লা নিচে ছাই পড়ে যাবে।
আমি আপনাদেরকে একটা কথা বলি, এইটা আছে না চুলার উপরে বসায়ও আপনারা এটার উপরে করতে পারবেন। যেমন নিচে চুলা, উপরে মানে এখানে কয়লা দিয়ে উপরে বসায় দিলেন, একদম ইজি প্রসেস, চুলার উপরেই করতে পারবেন।
হ্যাঁ এই যে ইজি প্রসেসিং সিস্টেম। হ্যাঁ এই যে এই যে
হ্যাঁ, চুলার উপরেই করতে পারবেন, সুন্দর।
আর কি চাই, এই তো।
আর কি চাই? এটা আমার বাসায় আছে, এর জন্য বলে দিলাম অডিয়েন্সদেরকে।
হ্যাঁ তবে এটা আছে যেটা, এটা আছে 14 ইঞ্চি, 14 ইঞ্চি আছে আপনার। এটার সাথে কিন্তু দুইটা আইটেম গিফট আছে আপনি।
কি গিফট দিবা ভাইয়া?
এই যে একটা ব্রাশ আছে, একটা চিমটা আছে, অনলি 1200 টাকা লাগতেছে 14 ইঞ্চি যেটা।
একটা চিমটা। আচ্ছা, 1200, 14 ইঞ্চি।
এটা সুন্দর করে লাগানো হয় না, সুন্দর করে মিশে যাবে এটা। এটা আপনার আবার কাজ শেষ সুন্দরভাবে রাখতে পারবেন। এই যে আর আরেকটা বিষয় হচ্ছে, এগুলো কিন্তু জঙ্গল আসবে না, মেটালের উপরে কিন্তু মেটালের উপরে এটা 14 ইঞ্চি রাখতেছি অনলি 1200 টাকা। তার বড় যেটা, বড়টার সাথে একটা গিফট আছে, দুইটা গিফট আছে, একটা সিমটা থাকবে, একটা ওয়েল ব্রাশ থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 17 ইঞ্চি বলা হয়, same to same system, only price রাখতেছি 1350 টাকা। সাথে গিফট পাবেন আপনারা অবশ্যই, অনলি 1350 টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে আসেন আপনি, যাদের বাসার লোকজন বেশি বাকি মেহমান অতিথি আসে, এই যে দেখা যায় কি মেহমান অতিথি আসলো, বাকি দেখা যায় ফ্রেন্ড সার্কেল তো অভাব থাকে না। হ্যাপি নিউ রাত্রে দেখা যায় আপনি ছাদ ভর্তি লোক থাকে, আপনি বেশি করে করবেন সুন্দর এনাফ। দেখেন একটা চিমটা কোম্পানি দিয়ে দিচ্ছে, এগুলো হচ্ছে আপনার ওই যে পাশে ধরার লকমক, এটার উপরে দিবেন কয়লা, গুড়ার ছাই নিচে পড়ে যাবে।
শুধু কয়লাটা জ্বলবে ওখানে,
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের উপরে, কাজ শেষ ফোল্ডিং করে রাখতে পারবেন, সুন্দর এনাফ। তো আপনার এই যে বড় নেট দিছে একটা,
আর নন স্টিক হওয়ার কারণে এখানে কিন্তু কোনো ময়লা টয়লা আটকে থাকবে না।
আটকে থাকবে না, একবার ইজি প্রসেসিং। একটা ছোট নেট দিছে, আপনি দেখা যায় বড়টা করবেন না, ছোটটা দিয়ে করতে পারবেন অবশ্যই,
আর আমি আপনাদেরকে আরেকটু ভালো একটা বুদ্ধি শিখাই দিই, সেটা হলো এটার মধ্যে ফয়েল বিছায় নেবেন নিচের পাটটায়, ফয়েল বিছায় কয়লাটাতে আরো ইজি হবে, উঠায় ফালাই দিবেন, ঝামেলা শেষ।
তাহলে আরো ইজি হবে। আসলে একটা বিষয় কি, আপু তো করছে এর আগে, এই কারণে আইডিয়া আছে, আর কি বলবো, এই কারণে আইডিয়া আছে।
আমি করছি এর জন্য জানি। হ্যাঁ
তাহলে তারপরে হচ্ছে এটা থাকবে একটা নেট ছোট, তারপর হচ্ছে একটা আপনার ওই ম্যায়োনিজ ট্যায়োনিজ চিকেন টিকেন রাখে, এটা থাকবে, এটা কোম্পানি দিয়ে দিচ্ছে আপনাকে। তো অনেকে বলবে যে কোম্পানি এগুলো দিচ্ছে, আপনি কি দিচ্ছেন? এই যে শিক দিয়ে দিচ্ছি, অনেকে শিক ইউজ করতে চায়। তারপরে এই যে একটা ব্রাশ লাগবে, হোলটেল ব্রাশ করতে হয়, একটা চিমটা দিয়ে দিচ্ছি, কোম্পানি একটা দিচ্ছে, আমি একটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, শিক্ষা বাপের জন্য তো লাগে।
26 ইঞ্চি আপু, 26 ইঞ্চি দেখেন, 26 ইঞ্চি, অনলি 3800 টাকা। যারা নেবেন 8-10 দিন আগে নেবেন, আমি বলে দিলাম, লাস্টে পাবেন না আপনি, লাস্টে কামড়াকামড়ি লাগে যায়।
3800।
আমি প্রচুর কয়লা হোলসেলের জন্য নিতে পারবেন, কয়লা আছে প্রচুর।
আর কয়লা আছে কিন্তু, প্রচুর কয়লা আছে, আমি দেখাই দিই এই যে কয়লা।
তো আসেন, একটা প্রোডাক্ট কিন্তু রয়ে গেছে আপনি, মাছ আনো, মাছ তো মাছ দিয়ে দিবেন, এটা সুন্দরে খাবেন কাবাব ছিল,
হ্যাঁ হ্যাঁ, আমরা বা এটার মধ্যে যে চিকেন দেওয়া যাবে না তা না, আমরা যে চিকেন বুকের পিস, রানের পিস যে রান্না করি, ওগুলো এভাবে বাঁকা বাঁকা করে দিয়ে দিবেন, এটাতে হয়ে যাবে।
চিকেনও করতে পারবেন, হ্যাঁ ও দিতে পারবেন, হয়তো এটা ছোটখাটো হিসাবে ইজি
অনেকে আছে চিন্তা করেন আপা আমি চুলার উপরেই করব, এটা দিয়ে চুলার উপরে করতে পারবেন।
করতে পারবেন, প্রাইজিংও কম আছে আপনি।
এটা কত বাজেট কত?
এটা কিন্তু হেভিটা, এটা কিন্তু পাতলা পাওয়া যায়, এই যে দেখেন কত কত পাচ্ছেন, 17 পাচ্ছেন, অনলি 500, সুন্দর হবে, অনলি 500 থাকছে, 500 টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এই একটা জিনিস হলে কাবাব করা যায় 500 টাকা।
তো আসেন এগুলা অর্ডার করবেন। আমাদেরকে আপনারা সর্বনিম্ন 200 টাকা অ্যাডভান্স করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে অবশ্যই হোম ডেলিভারি হবে। আর এছাড়াও যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা দোকান নম্বর 165, যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
তো সবাই ভালো থাকবেন। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসবেন। আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন, যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।